আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা নিয়ে আসলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং স্টাইলিশ একটি গাড়ি, বিখ্যাত একটি গাড়ি honda civic 2020-এর মডেল এবং 2020-এ হচ্ছে রেজিস্ট্রেশন, টার্বো ইঞ্জিন, সিসি 1500, মাত্র 52,000 কিলো চলছে, খুবই কম চলে একটি গাড়ি। কালারটা হচ্ছে আপনার গ্রে কালারের, সম্পূর্ণ অরিজিনাল কালার এবং সম্পূর্ণ আনটাচ অবস্থাতে কিন্তু গাড়িটা আছে। দেখেন সামনের লুকটা একটু দেখেন, কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, যে দেখবে তারই কিন্তু পছন্দ হবে। ঢাকা মেট্রো গ 28 সিরিয়ালের সানরুফ সহ। এবং দেখেন চাকা, দেখেন চওড়া চাকা কিন্তু অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতোই কিন্তু আছে, ফুললি ফ্রেশ। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। দেখেন ইন্টেরিয়র সেকশন সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক, পুশ স্টার একটি গাড়ি, ভালো একটা গাড়ি। দেখেন চমৎকার একটি গাড়ি। দেখেন উডেনগুলো একটু খেয়াল করেন যে উডেন দেখছেন, উডেন কিন্তু সহজে কিন্তু বুঝতে পারবেন না উডেনের আপনার কালারটা দেখে, কিন্তু উডেন কিন্তু আছে। খুব ভালো একটা গাড়ি, লাক্সারিয়াস কন্ডিশনের। এবং এই গাড়িগুলো কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ এবং অন্যান্য গাড়ির তুলনায় এই গাড়িগুলো হাইটটা একটু কম থাকায় গাড়িটা দেখতে খুবই সুন্দর লাগে, খুবই মারাত্মক লাগে। দেখেন, দেখছেন চমৎকার একটা গাড়ি, যে দেখবেন তারই পছন্দ হবে। সম্পূর্ণ কিন্তু তেলের গাড়ি, ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, অরিজিনাল কিন্তু জাপান কন্ডিশন। এবং দেখেন কোথাও কোনো দাগ পাবেন না, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আপনি যদি চান যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়ি ফুললি অ্যানালাইজ করে কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন এই যে দেখেন কন্ডিশনটা দেখেন, যে দেখবেন তারই পছন্দ হবে। ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। আশা করি যারা একটি ফ্রেশ কন্ডিশনের সিভিক গাড়ি খুঁজছেন, এই গাড়ি দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। আমরা একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কিরকম আছে। দেখেন ইঞ্জিনের কন্ডিশন সম্পূর্ণ সুপার লেভেলের আছে। এই দেখেন এই গাড়িতে নাটের যে আপনার রঙগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। খুবই কম চলে একটি গাড়ি, যার কারণে গাড়ির কন্ডিশনটা কিন্তু এতটা ভালো পাবেন, এতটা অক্ষয় আছে। খুব চমৎকার একটি গাড়ি। ঝুড়িগুলো দেখেন কোথাও কোনো খোলা কাটা নাই, যা আছে ফুল ফ্রেশ কন্ডিশনের, almost like sports car type এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। মাত্র 52,000 কিলো চলে একটি গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 37,50,000। আপনি শোরুমে আসেন, অবশ্যই কথা বলার সুযোগ আছে। এবং এই গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরি পাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।